সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আবার বললেন, পড়েন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, তোমাদের প্রতি আমার সালাম। সুবহানাল্লাহ কর। ও নারী, তোমাদের প্রতি সালাম। ওই পুরুষ, তোমাদের প্রতি সালাম। যারা দুনিয়ার জমিনে আমার বিধান মেনেছ, আমার কোরআন মেনেছ, ও নারী, তোমাদের প্রতি সালাম। যারা দুনিয়ার জমিনে স্বামী বিদেশ থাকার পর পরকীয়া করো নাই, সারা জীবন কোরআন পড়েছ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়েছ, আমি আল্লাহর গুণগান গেয়েছ, তোমাদের প্রতি আমি আল্লাহর সালাম। সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ সালাম করে, জান্নাতে সালাম দিবে। দুনিয়াতে আমরা মানুষকে সালাম দিই কি দেই না? আমরা শহীদদেরকে সালাম দিই কি দেই না? আবার অনেক মানুষের সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আছে না নাই? সালাম আলাইকুম। একটা লোক আমারে সালাম দিছে, সালাম আলাইকুম। আমি কি, অ। তো অ মানে? আমি কি, তুই দিছিস না আসসালামু আলাইকুম? আমি কিছু অ। অ তো তুই দিছিস আঁর উপরে গজব উঠতো, আমি কিছু অ, তোর উপর। ঠিক না? ওয়াসসালামু আলাইকুম। হাতে দিন আসসালামু আলাইকুম, আমি কিছু ওয়াসসালামু আলাইকুম, তোর উপর গজব। সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও সম্মানিত যাত্রী ভাই, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট বর্ষিত হোক। জান্নাতীদেরকে সালাম দিবেন আল্লাহ, সালামুন আলাইকুম, আপনাদের প্রতি সালাম। সেই সালাম নয়, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। এই সালামের কথা বলে নাই। সালাম হলো সালামুন আলাইকুম, ও জান্নাতি, তোমাদের প্রতি সালাম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এবার আল্লাহ বললেন, ও পাপিষ্ঠ, ও ডাকাত, ও মুজরিম, যারা মসজিদে তালা মারি দিয়েছিস, যারা মসজিদের টাকা মেরে খাইছস, যারা মক্তবের টাকা মেরে খেয়েছস, ওই নারী, যারা স্বামী বিদেশ থাকার পরও জেনা করছস, পরকীয়া করছস, ওই পুরুষ, যে পুরুষ স্বামী থাকার পরও জেনা করছস, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোরা আজকে আমার জান্নাতীদের কাতারে থেকে বার হয়ে যা, বের হয়ে যা, কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যা, দুই ভাগ হয়ে যা। তাদেরকে সামনে আনবে, আনার পরে আমি আল্লাহ তোদেরকে বলি নাই যে তোদেরকে আমি সম্মানিত করেছি? আমরা বললাম, আল্লাহ, কেমন করে আপনি আমাদেরকে সম্মানিত করলেন? সে আল্লাহ নিজে বললেন, হ্যাঁ, আমি তোমাদেরকে সম্মানিত করে দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ও আদম সন্তান, তোমাদেরকে আমি সম্মানিত করেছি, অনেক সম্মান, যে সম্মান পৃথিবীতে কোনো ইনসানকে আমি করি নাই, কোনো প্রাণীকে করি নাই, শুধু ইনসান তোমাদের মানুষদেরকে করেছি। তখন বলবে আল্লাহ, হ্যাঁ, আমাদেরকে সম্মানিত করার পর আপনি কি বলেছেন? আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে বললাম, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি তোমাদেরকে সম্মানিত করার পরে বললাম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু, তোমরা ইবাদত করবা আল্লাহর, খবরদার শয়তানের পথ অনুসরণ করবা না। এখন তুমি শয়তানের পথ অনুসরণ করলা, শয়তানের কথা মতো চললা, শয়তান তোমাকে ফোনের ভিতরে অন্য পুরুষের ছবি ঢুকাই দিয়া পথভ্রষ্ট করেছে, যাও যাও তুমি জাহান্নামে চলে যাও। তখন বলবে, আল্লাহ আমি তো অনেক বড় ভুল করছি, আমার কি এটার কোনো ক্ষমা নাই? আল্লাহ বলবেন, না, আমি তোমাকে পথ দেখাইছি, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। পড়েন, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমি কি তোমাদেরকে বললাম না আনি'বুদুনি, শুধুমাত্র ইবাদত করবা আমার, হাযা সিরাতুম মুস্তাকিম, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত পাবা, হজ করলে জান্নাত পাবা, রোজা রাখলে জান্নাত পাবা, মানুষদেরকে সালাম দিলে জান্নাত পাবা, মানুষের সঙ্গে সদাচরণ করলে জান্নাত পাবা, একামতের দ্বীনের কর্মী হলে জান্নাত পাবা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে আন্দোলন করলে জান্নাত পাবা। হাযা সিরাতুম মুস্তাকিম, আমি কি তোমাদেরকে সঠিক পথ দেখাই নাই? তখন সে বলবে, আল্লাহ হ্যাঁ আপনি আমাদেরকে সঠিক পথ দেখালেন, কিন্তু আমরা নবীদের কথা শুনি নাই, ওলি আল্লাহর কথা শুনি নাই, আলেমের কথা শুনি নাই। আমরা বলেছি ওলি আল্লাহরা হলো শয়তান, আলেমরা হলো মিথ্যাবাদী রাজাকার বলে গালি দেয় কি দেয় না? যারা গালি দেয় তাদের মুখে দাঁড়িয়েও নাই। এরা বলে হুজুরা হলো স্টাউট। হুজুররা কি? কিছুদিন আগে গালি দেয়, চরমোনাই পীর সাহেবেরও গালি দেয়, গালি দেয় বড় বড় আলেমদেরকে। আমি দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফটোর মাঝে পোলাপানে জুতা দিয়ে ছুটতেছে, ঠিক না? ছবিতে। এককালে নিরপেক্ষভাবে বলবেন ভাই, কোরআন শরীফ আছে, আল্লাহর কোরআন। আমি এখানে কোনো রাজনীতি করতে আসি না, রাজনীতির কথা বলতেছি না, আল্লাহর কসম, এটা আল্লাহর কোরআন। আমি কোরআন শরীফ বলছি, রাজনীতির কথা বলতে নিরপেক্ষভাবে বলবেন। আমরা এখানে সবাই মুসল্লি, আল্লাহর গোলাম, কথা বলেন ঠিক কিনা? বলেন তো, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্মান বেশি নাকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সম্মান বেশি? নিরপেক্ষভাবে বলবেন, রাজনীতি না, রাজনীতি না, আল্লাহ এবং রাসূলের দিকে তাকায় বলবেন কার সম্মান বেশি? আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি কোনো সময় কোরআন থেকে তাফসির করেছে? কোনো মানুষকে কি কোরআনের কথা বলে শোনাচ্ছে? একটা ফারা তাফসির করেছে? কোনো সময় কি তিনি বলেছে যে আসো আমরা কোরআন দিয়ে তাফসির শুনি, আসো আল্লাহর কোরআন থেকে সূরা বাকারার তাফসির তোমাদেরকে শোনাই, এই কথা বলেছে? বলে না। উনি রাজনীতিবিদ, ঠিক না? উনি পলিটিশিয়ান, উনি পলিটিক্স করে, উনি রাজনীতি করে, উনি রাজনৈতিক দিক দিয়ে ওনার সম্মান আছে না নাই? আছে। ওনার সম্মান দলের লোকের কাছে সম্মান আছে। এখন সাঈদী সাহেবের সম্মান আমাদের কাছে আছে না নাই? আল্লাহর কাছে আছে না নাই? মানুষের কাছে আছে না নাই? ফেরেশতাদের কাছে আছে না নাই? ও মিয়া, কোন দেশের আলেম বললে মানুষ এত পাগল হয়ে যায়? আমাদের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গিয়েছে, জানি, যদিও অনেক অনেক জনপ্রিয়তা থাকে, তাহলে ওই জনপ্রিয়তা কই গেল যে ওনার লাশকে জানাজা দেওয়ার জন্য তিনজন লোক পাইল না, ঠিক না? আর আমাদের দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজার সময় কারফিউ চালু করেছে, ঘরে কাউকে বাঁধে রাখতে পারে নাই, ফাঁসির দড়িতে ঝুলতে রাজি হয়েছে, তবু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা দিয়েছে, ঠিক কিনা?
সারা দেশে কারফিউ ছিল, গুলি করে দিবে বলেছে, জেলখানায় ঢুকাইছে, গ্রেফতার ছিল, তবু মানুষ থেমে থাকে নাই। কোরআনের মহাব্বতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জানাজা দিয়েছে। আপনার আব্বা যদি এত জনপ্রিয়তা হয়, ওই সময় তো কারফিউ জানাজা চালু করে নাই, মানুষ কেন জানাজা দেয় নাই? ঠিক কি না?
কেন দেয় নাই? কবর দেওয়ার মতো মানুষ ছিল না। আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মরার পরে তার অ্যাম্বুলেন্সের পর্যন্ত মানুষ চুমাইছে, ঠিক কিনা? লাশের পর্যন্ত চুমাইছে। এটা বোঝা গেল এটা আল্লামা সাঈদীর মর্যাদা নয়, এই মর্যাদা হলো একমাত্র আল্লাহর কোরআনের, কথা বলেন ঠিক কিনা?
তোমরা যারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছবিতে জুতা দিয়ে ছুটছ, পা পাড়া দিছ, আল্লাহর কসম তোমাদের ওই পায়ের মাঝে ক্যান্সার হবে, তোমাদের ওই পায়ে লুজা হবে, তোমাদের উপর আল্লাহর গজব পড়বে। তোমরা একটা আল্লাহর কোরআনকে ছুটছো, কথা বলে ঠিক কিনা? এই সাঈদীর সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে না নাই? আছে না নাই? তোদের উপর আল্লাহর গজব পড়বে। তোরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কত সুন্দর লাল লাল দাড়ি, কত সুন্দর নুরানি চেহারা, কেমনে তোরা জগৎ বিখ্যাত আল্লাহর ওলির গায়ের মাঝে হাত পা দিলি? এই আল্লাহর ওলির গায়ের মাঝে কেমনে পা দিলি? বোঝা গেছে তোদের দল তোদেরকে অন্ধ করেছে, তোদের দল তোদেরকে ইসলাম শিক্ষা দেয় নাই, নবীর প্রেম শিক্ষা দেয় নাই, আল্লাহ আল্লাহর মহব্বত শিক্ষা দেয় নাই। এই কারণে এত বড় মূর্খতামি কাজ করেছ। আল্লাহ কখনো তোদেরকে ছাড়বে না, কথা বলেন ঠিক কিনা?